মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে মেখলিগঞ্জ পৌরসভায় পালিত হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। বুধবার মেখলিগঞ্জ হাসপাতালে, মেখলিগঞ্জ মদনমোহন বাড়ি, মেখলিগঞ্জ শিশু উদ্যান সহ বিভিন্ন জায়গায় মেখলিগঞ্জ পৌর কর্তৃপক্ষ যান এবং সাফাই অভিযানে অংশগ্রহণ করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিক, মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার পৌর আধিকারিক সিদ্ধার্থ রায়চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সৌমেন ঘোষ সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের ওই স্বচ্ছ ভারত অভিযান, যেটা আমাদের স্পেশাল একটা প্রোগ্রাম ছিল, সতেরো তারিখ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, সেটা আজকে শেষ হলো গান্ধীজির জন্মদিনে। এটা পশ্চিমবঙ্গ সরকারের ইউডিএমের যে ডাইরেক্টর, তার নির্দেশে আমাদের সারা মা সারা এই পিরিয়ডটা ধরে চললো, সেটা দিয়ে আজকে শেষ হলো। সাফাই অভিযান করে আমরা হসপিটাল, আমাদের মদনমোহন বাড়ি, আমরা পার্ক, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম।
জন্মদিন জন্মদিন উপলক্ষে সারা ভারত জুড়ে পালিত হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান। সেই সেই স্বচ্ছ ভারত অভিযানকে সমর্থন করতে আমাদের মেখলিগঞ্জ পৌরসভার পক্ষ থেকে মেখলিগঞ্জ মদনমোহনবাড়ি মন্দির প্রাঙ্গণের যে মাঠটি রয়েছে সেটি সাফাই অভিযানের মাধ্যমে আমরা এই কর্মসূচির সমর্থন জানাচ্ছি।
এটা প্রতি বছরই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের ডেঙ্গু প্রতিরোধের ওপরে প্রত্যেক বছরই প্রায় ছয় মাস লাগাতার এর কর্মসূচি চলে। বিগত মে অথবা জুন মাস থেকে এটা শুরু হয়েছে, আমি সঠিক সময়টা বলতে পারবো না, আমাদের যিনি স্যানিটারি ইন্সপেক্টর আছে উনি দিনগুলো বলতে পারবে, কিন্তু মেনলি মে জুন যেই সময়টা থেকে ডেঙ্গুর প্রকোপটা হওয়ার চান্সেস থাকে সেই সময়টা থেকে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে এবং বিভিন্ন পৌরসভার উদ্যোগে এই কাজটা হয়। তো সুতরাং আমরা সেই লক্ষ্যে স্থির থাকি এবং সেই কাজগুলো সুষ্ঠুভাবে হয়। এখনো পর্যন্ত যেটা সত্যিকারের মেখলিগঞ্জবাসী বা মেখলিগঞ্জের আশপাশের যে গ্রামীণ এলাকাগুলো আছে তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে এখনো পর্যন্ত এই বছরে কিন্তু মেখলিগঞ্জের প্রত্যন্ত এরিয়ায় এবং মেখলিগঞ্জের পৌরসভায় ডেঙ্গু আক্রান্ত কাউকে পাওয়া যায়নি। এটা আমাদের জন্য সত্যি খুব সুখকর বিষয়। যদিও অক্টোবর মাসে আরও দুটো রাউন্ড হবে, পাঁচ দিন পাঁচ দিন দশ দিনের, এবং সেই কারণেই আজকে গান্ধীজির জন্মদিন, মহাত্মা গান্ধীর আমাদের জাতির জনক, ওনার জন্মদিন, এবং সেই উদ্দেশ্যে আমরা স্বচ্ছ ভারত অভিযানের আন্ডারে আমরা এই ডেঙ্গু প্রতিরোধের যে কর্মসূচি সেটাকে আরও ব্যাপ্তি ব্যাপক আকারে এটাকে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আমাদের চেয়ারম্যান স্যার, এক্সিকিউটিভ অফিসার এবং অন্যান্য কাউন্সিলর, আমিও একটা জায়গায় ছিলাম কিন্তু অফিসিয়াল কিছু কাজকর্মের জন্য একটু অফিসে আছি, তো এই একটা আজকে কর্মসূচি নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা এই কাজগুলোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা করেছে।